হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে হাওড়া জেলা পরিষদে কিন্তু রূপশ্রী প্রকল্পে দুটো পদের জন্য কিন্তু নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং ফর্ম ফিল আপটাও কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো রূপশ্রী প্রকল্পে যে দুটো পদের জন্য বিজ্ঞপ্তি বেরিয়েছে সেগুলো কি কি পদের জন্য, সেগুলো করবার জন্য তোমাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে এবং কিভাবে তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে Subscribe করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই হাওড়া জেলা জেলা পরিষদে রূপশ্রী প্রকল্পের যে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তিটা বেরিয়েছে সেখানে কি কি পদের জন্য নেওয়া হবে এবং কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাদের সেখানে লাগছে তার পুরো ডিটেলস। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে হাওড়া জেলা পরিষদে রূপশ্রী প্রকল্পের জন্য কিন্তু নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি বেরিয়ে এসেছে। তো সেই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি তোমাদের দেখবার জন্য এবং অনলাইন অ্যাপ্লিকেশন করবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে হাওড়া হাওড়া জেলা পরিষদ ডট ইন। ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে ক্লিক করবার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ খুলে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ হাওড়া জেলা পরিষদ বিশ্ব বাংলার এখানে কিন্তু লোগো দেওয়া আছে। এই পেজটিতে আসবার পরে তোমরা এখানে নিউ বলে একটা অপশান এখানে কিন্তু দেখতে পাচ্ছ, একটা অপশান এখানে যাচ্ছে application are invite for the post data entry operator and accountant under Rupashree প্রকল্প। এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। এখানে দুটো অপশান আছে, একটা click here to see employer notice আর একটা আছে click here to apply online. তো প্রথমে আমরা নোটিফিকেশনটা দেখে নেব, তারপরে আমরা এখানে অ্যাপ্লাই করব। তো নোটিফিকেশন দেখবার জন্য উপরের অপশনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা নোটিফিকেশন কিন্তু চলে আসবে। এই পেজটিতে তোমরা এখানে দেখতে পাচ্ছ employment notice, application are being invited online from eligible candidate for engagement on contractual basis under the scheme Rupashree প্রকল্প for filling up the vacant post of accountant and data entry operator for the district of Howrah. Willing candidate are required to submit application from online in the website. এখানে ওয়েবসাইট দেওয়া আছে, যে ওয়েবসাইটটা তোমাদের আমি দেখালাম। Application can be made online দশটা তিরিশ বারো দু হাজার কুড়ি তারিখ থেকে ফর্ম ফিল আপটা শুরু হয়েছে, চলবে তেরো এক দু হাজার একুশ তারিখ পর্যন্ত বিকেল পাঁচটা পর্যন্ত, সাড়ে পাঁচটা পর্যন্ত। এবার এটা করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাদের লাগছে আমি নিচের দিকে দেখে নিচ্ছি। প্রথম যে পোস্টটি আছে সেটা হচ্ছে এখানে দেওয়া আছে location of vacancy S D O office Howrah Sadar, অর্থাৎ হাওড়া জেলা পরিষদে তোমাদের SDO অফিসে কিন্তু এই জবটা হবে, অ্যাকাউন্টেন্টের জব। ভ্যাকান্সি আছে একটা, তাও সেটা কিন্তু জেনারেল এক্সামটেড ক্যাটাগরি।
এজ লিমিট দেওয়া আছে আঠারো থেকে চল্লিশ বছর, এক এক দু হাজার কুড়ির মধ্যে হতে হবে। For retired government employee upper age limit will be, অর্থাৎ রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় যদি হয় সেক্ষেত্রে কিন্তু সিক্সটি ফোর ইয়ার্স হলে তবে আবেদন করতে পারবে। Candidate belong to schedule caste, schedule tribe and backward class shall be entitled to a concession of five years, অর্থাৎ এসটি এসসিরা কিন্তু পাঁচ বছর বয়সের ছাড় পাবে এবং ওবিসিদের জন্য কিন্তু তিন বছর এখানে বয়সের ছাড় দেওয়া আছে। এসেনশিয়াল কোয়ালিফিকেশনে দেওয়া আছে application must be applicant must be a citizen of Indian citizen হতে হবে। Applicant must be a permanent resident of Howrah district, Howrah ডিস্ট্রিক্টের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে। Applicant must be a commerce graduate with honours. Applicant must have working knowledge of computer, কম্পিউটারের উপর নলেজ থাকতে হবে এবং এখানে কিন্তু তোমাদের M S Word, Excel, M S PowerPoint এই সমস্ত জিনিস কিন্তু তোমাদের এখানে জানতে হবে, তবেই তোমরা আবেদন করতে পারবে। এবং ওয়ার্কিং নলেজ হিসেবে তোমাদের স্প্রেডশিট থাকতে হবে এবং ট্যালি কিন্তু জানতে হবে এবং তিন বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবে কিন্তু আবেদন তোমরা করতে পারবে। এবার এখানে বেতন আছে পার মান্থ কিন্তু পনেরো হাজার টাকা, আর term of service one earlier contract basis এটা কিন্তু হবে। এবার আমরা নিচের দিকে চলে আসবো, দ্বিতীয় নাম্বার যে পোস্টটি আছে সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে কিন্তু পোস্ট আছে বারোটা, এটা কিন্তু ব্লক অফ হাওড়া ডিস্ট্রিক্ট, অর্থাৎ হাওড়া ডিস্ট্রিক্টের যে বিডিও অফিস সেখানে কিন্তু তোমাদের এই এটা কিন্তু হবে। অনেকগুলো ভ্যাকান্সি, টোটাল কিন্তু বারোটা ভ্যাকান্সি আছে। জেনারেল আছে তিনটে, এসটি আছে একটা, ওবিসি এ আছে একটা, এসসি আছে একটা, ওবিসি বি আছে একটা, এসসি আছে একটা, ইউআর আছে একটা এবং ওবিসি এ এক্সামটেড ক্যাটাগরি আছে একটা, এসসি আছে একটা, জেনারেল আছে একটা। টোটাল কিন্তু এখানে বারোটা পোস্টের ভ্যাকান্সি আছে। এজ লিমিট আঠারো থেকে চল্লিশ বছর, এক এক দু হাজার কুড়ি অনুসারে এসটি এসসিদের ক্ষেত্রে এবং ওবিসিদের ক্ষেত্রে কিন্তু বয়সের ছাড় দেওয়া আছে। এটার জন্য তোমাদের মিনিমাম ভারতীয় নাগরিক হতে হবে, হাওড়া ডিস্ট্রিক্টের কিন্তু বাসিন্দা হতে হবে, তবে আবেদন করতে পারবে। Application must be graduate in any discipline, অর্থাৎ তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে তোমরা আবেদন করতে পারবে। তার সঙ্গে কিন্তু working knowledge of computer, computer knowledge কিন্তু থাকতে হবে, গ্র্যাজুয়েশন থাকতে হবে, তার সঙ্গে computer knowledge, M S Office Word, Excel, PowerPoint এই সমস্ত কিন্তু জানতে হবে, তবে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। টাইপিং স্পিড কিন্তু ওয়ার্ড পার মিনিট তিরিশটা থাকতে হবে, তবে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এখানে কিন্তু মোটামুটি তোমরা সবাই কিন্তু এই পদটাতে কিন্তু আবেদন করতে পারবে। বেতন আছে পার মান্থ এগারো হাজার টাকা এবং ওয়ান ইয়ারলি কন্ট্রাক্ট বেসিস যেটা তোমাদের বললাম সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এবার নিচের দিকে আসলে তোমরা বাকি ডিটেলসগুলো দেখবে, যেখানে কি কি বিষয়ে পরীক্ষা হবে, কত মার্কসের পরীক্ষা হবে, সিলেবাসটা তোমরা কিন্তু মোটামুটি এখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর অ্যাপ্লিকেশনটা করবার জন্য কিন্তু কোনো রকম কিন্তু টাকা পয়সা এখানে লাগছে না। এবার আমরা ডাইরেক্ট চলে আসবো অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কি করে ফিল আপ করবে, তার জন্য তোমাদের আগের পেজটাতে আসতে হবে। এখানে click here to apply online যে অপশনটা আছে এখানে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে।
এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে অ্যাপ্লিকেশন ফর্মটা আসবে ঠিক এরকম। এখানে প্রথম যে অপশানটা আছে post applied for, select a post, option দেওয়া আছে অ্যাকাউন্টেন্ট, ডাটা এন্ট্রি অপারেটর। তো আমি এখানে ডাটা এন্ট্রি অপারেটর সিলেক্ট করছি। তারপর এখানে অপশান আছে নেম অফ the candidate, ক্যান্ডিডেটের কিন্তু নামটা দিতে হবে। ক্যান্ডিডেটের এখানে বাবার নাম দিতে হবে, তো বাবার নামটা আমি এখানে লিখে দিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের বাবার নামটা কিন্তু এখানে লিখে দেবে। তারপর আছে ক্যাটাগরি, জেনারেল না এসটি এসসি না ওবিসি, সেটা কি সেটা কিন্তু তোমরা এখান থেকে সিলেক্ট করে দেবে। জেন্ডার আছে মেল না ফিমেল সেটা দিতে হবে। তারপর এখানে দিতে হবে date of birth, date of birth তোমরা এখান থেকে সিলেক্ট করবে তোমাদের ডেট অফ বার্থ। তো ডেট অফ বার্থ এখানে যে কটা সাল আছে সেই কটা সালের মধ্যেই কিন্তু তোমাদের ডেট অফ বার্থ হতে হবে, তবেই কিন্তু তোমরা এখানে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। মোবাইল নাম্বার, এখানে কিন্তু তোমাদের একটা মোবাইল নাম্বার দিতে হবে। ইমেল আইডির বক্সে তোমাদের একটা ইমেল আইডি দিতে হবে। ন্যাশনালিটি দিতে হবে তোমাদের ইন্ডিয়ান, তো এখানে আমি ইন্ডিয়ান ন্যাশনালিটি দিয়ে দিচ্ছি। তারপরে আছে ভিলেজ, তোমাদের পুরো অ্যাড্রেস লিখতে হবে। অ্যাড্রেসে প্রথমে ভিলেজের নাম দেবে, তারপরে এখানে তোমাদের ব্লক বা মিউনিসিপ্যালিটির নামটা তোমাদেরকে কিন্তু এখানে পুট করতে হবে। তারপরে এখানে যে পোস্ট অফিস, পোস্ট অফিসের নাম দিতে হবে। পুলিশ স্টেশনে তোমাদের নামটা দিতে হবে। তো পরপর কিন্তু তোমরা এই ফর্মটি কিন্তু ফিল আপ করে যাবে। তারপরে আছে ডিস্ট্রিক্টের নাম, তারপরে আছে পোস্টাল পিনকোডের নাম্বার দিতে হবে, তারপরে এখানে আছে স্টেট, তো স্টেটের দিতে হবে। এবার যদি তোমাদের কমিউনিকেশন এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয় সেক্ষেত্রে এই বক্সে একটা টিক দেবে, অটোমেটিক দুটো অ্যাড্রেস কিন্তু নিয়ে নেবে। এবার নিচে আসছি কোয়ালিফিকেশনের ডিটেলস দিতে হবে। যেমন প্রথমে আছে গ্র্যাজুয়েশন, তারপর আছে ট্রেনিং অফ কম্পিউটার। তো প্রথমে গ্র্যাজুয়েশন তোমাদের যদি থাকে মিনিমাম বিএ পাস থাকে, বিএসসি থাকে বা বিকম থাকে, আবেদন করতে পারবে। প্রথমে এখানে ইউনিভার্সিটির নামটা তোমরা এখানে লিখবে। এক্সামিনেশন, কি এক্সামিনেশন পাস করেছো এখানে বিএ পাস দেবে। ইয়ার কত কত সালে পাস করেছো সেটা কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে। এবং ফুল মার্কস তোমাদের কতর মধ্যে পরীক্ষা হয়েছে, অনার্স হলে অনার্স দেবে, পাস হলে পাসের ফুল মার্কস দেবে, মার্কস অবটেইন তোমরা কত পেয়েছো সেটা কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে। এবার নিচে আসছি কম্পিউটার ট্রেনিং, কম্পিউটার ট্রেনিং কোথা থেকে করেছো সেটা কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে। এবং তারপর এখানে আছে এক্সামিনেশন, কম্পিউটার কি এক্সামিনেশন তোমরা দিয়েছো, তোমরা এক বছরের ডিপ্লোমা করেছো না কি করেছো সেটা কিন্তু এখানে দিতে হবে। তো আমি এখানে লিখে দিচ্ছি ডিপ্লোমা, তোমরা কিন্তু এক্সামিনেশনটা দেবে, ডিপ্লোমা না তোমাদের ছ মাসের আছে সেটা দেবে। ইয়ার কত সালে তোমরা সেই কম্পিউটার পাস করেছো সেটা দেবে, এবং ফুল মার্কস কতর মধ্যে তোমরা কত পেয়েছো সেটা কিন্তু তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তো আমি সমস্ত ডিটেলস দিলাম। দেওয়ার পর এখানে আছে রিলেটেড এক্সপিরিয়েন্স, তোমাদের যদি এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে এখানে পাঁচশো ওয়ার্ডের মধ্যে তোমরা কিন্তু এক্সপিরিয়েন্স এখানে লিখতে পারো, না ছাড়া এটাকে তোমরা নো করে দেবে। তারপরে নিচে আসছে এখানে ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। ফটোটা কিন্তু কুড়ি কেবির মধ্যে হতে হবে, সিগনেচারটা কিন্তু দশ কেবির মধ্যে হতে হবে। তার জন্য তোমরা এখানে ব্রাউজ বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু আমি কিন্তু এখানে ছবি এবং সিগনেচারটা দুটোই আপলোড করে দিয়েছি, তোমরা কিন্তু সাইজটা ঠিক করে দেখে নিয়ে তারপরে কিন্তু ছবি এবং সিগনেচারটা আপলোড করবে। এবার আমাদের যেটা করতে হবে, এখানে একটা ডিক্লারেশন বক্স আছে, এই বক্সে একটা টিক দিতে হবে। দেওয়ার পর এখানে যে অঙ্কটা দেওয়া আছে ক্যাপচা কোড হিসাবে সেই অঙ্কটা কিন্তু তোমাদেরকে এখানে কমপ্লিট করতে হবে। করবার পরে এখানে নিচে সেভ বলে একটা অপশন দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। সেভ অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ যে তোমরা কিন্তু এটা আর এডিট করতে পারবে না একবার সাবমিট হয়ে গেলে। তার জন্য অবশ্যই ফর্মটা একবার ভালো করে চেক করে নেবে, যদি সমস্ত কিছু ঠিক থাকে সেক্ষেত্রে ওকে করবে, না ছাড়া কিন্তু ডিটেলসটা একবার চেক করে নিয়ে এডিট করে নেবে। আমি এটাকে ওকে করে দিচ্ছি। ওকে করে দিলে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু এখানে সাবমিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা দেখতে পাচ্ছ।
আমাদের কিন্তু পিকচারটা আপলোড হয়ে গেছে, এটা দেখাচ্ছে আমাদের কিন্তু। তারপরে ফর্মটা সাবমিট হয়ে গেছে, আমরা ওকে করে দেবো। ওকে করে দিলে তোমাদের সামনে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে একটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ চলে আসলো। এই স্লিপটা তোমাদের কিন্তু প্রিন্ট আউট করে রাখতে হবে, যেখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু এখানে দেওয়া আছে। তো এই অ্যাকনোলেজমেন্ট স্লিপটাই তোমাদের কিন্তু পরবর্তীকালে তোমাদের কিন্তু কাজে লাগবে যখন তোমাদের বাকি বিষয়গুলো আসবে। তো এইভাবেই কিন্তু তোমাদেরকে তোমাদের যে ফর্ম ফিল আপটা, তোমাদের ফর্ম ফিল আপটা কিন্তু এইভাবেই তোমাদের কিন্তু করতে হবে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়, আমাদের চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো। যারা যারা howra_zilla_parisod-এর বাসিন্দা, তারা যারা যারা আবেদন করতে চায়, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো। আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।